নিজের ছবির প্রচারে তারাপীঠে দেব, পুজো দিলেন মায়ের মন্দিরে। সাথে ছিলেন সহ অভিনেত্রী ইধিকা পাল সহ অন্যান্যরা।
আগামী কুড়ি তারিখ মুক্তি পেতে চলেছে দেব অভিনীত বাংলা চলচ্চিত্র খাদান। সেই ছবির প্রচারেই ব্যস্ত রয়েছেন অভিনেতা ও কলাকুশলীরা। অভিনেতা তার টিম সহ তারাপীঠ গিয়েছিলেন পুজো দিতে। তিনি জানিয়েছেন, যে কোনো শুভ কাজের আগে তিনি মন্দিরে যান, আর বাকি পাঁচজন ভক্তের মতো সুখ শান্তি সাফল্য ছাড়া তার আলাদা করে চাওয়ার মতো কিছুই নেই। জানা যাচ্ছে, খনি অঞ্চলের গল্প ফুটে উঠবে এই ছবিতে। দ্বৈত চরিত্রে নতুনভাবে দেখা যাবে অভিনেতা দেবকে। এছাড়াও এই ছবিতে থাকছেন যিশু সেনগুপ্ত, ইধিকা পাল, বরখা বিস্ত, অনির্বাণ চক্রবর্তীর মতো স্বনামধন্য কলাকুশলীরা। এই ছবির পরিচালনা করেছেন পরিচালক সুজিত দত্ত এবং প্রযোজক নিসপাল সিং। মুখ্য ভূমিকায় রয়েছেন দেব এবং যিশু সেনগুপ্ত। অভিনেতা দেবের নিজস্ব home production Dev entertainment ventures এবং সুরিন্দর ফিল্মস এই ছবির প্রযোজনার দায়িত্বে রয়েছে। ইতিমধ্যেই পরপর মুক্তি পেয়েছে এই ছবির টিজার ও গান। টিজার মুক্তির দিন অভিনেতা বলেছিলেন, তারা এই ছবির শুটিং শুরু করবার আরও বেশ কয়েক বছর আগে থেকেই গল্প নিয়ে বিভিন্নভাবে প্রস্তুতি নিচ্ছিলেন। দর্শকদের মধ্যেও এই ছবির গান ও টিজার নিয়ে যথেষ্ট উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে। এদিন পুজো দিয়ে মন্দিরের বাইরে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন অভিনেতা। সাম্প্রতিক বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তাকে প্রশ্ন করা হলে সে বিষয়ে কোনো উত্তর দিতে চাননি এই সাংসদ অভিনেতা।
আম, যাওয়া তো কোনোদিন শেষ নেই, বাট ওই আর কি, মায়ের কাছে আশীর্বাদ চাইলাম যেন আমরা সবাই যেন ভালো থাকি, শান্তিতে থাকি, সেটা সবচেয়ে বেশি দরকার।
পাবেন না কিছু।
দাদা, বলছি বাংলাদেশ নিয়ে কি বলবেন, যা পরিস্থিতি চলছে?
মন্দিরে এটা নিয়ে আমি আলোচনা করতে চাই না।
আমার ছেলে কিন্তু পড়ে যাবে।
Bureau report, news no man's land, Tarapith. আগামী কুড়ি তারিখ মুক্তি পেতে চলেছে দেব অভিনীত বাংলা চলচ্চিত্র খাদান। সেই ছবির প্রচারেই ব্যস্ত রয়েছেন অভিনেতা ও কলাকুশলীরা। অভিনেতা তার টিম সহ তারাপীঠ গিয়েছিলেন পুজো দিতে। তিনি জানিয়েছেন, যে কোনো শুভ কাজের আগে তিনি মন্দিরে যান, আর বাকি পাঁচজন ভক্তের মতো সুখ শান্তি সাফল্য ছাড়া তার আলাদা করে চাওয়ার মতো কিছুই নেই। জানা যাচ্ছে, খনি অঞ্চলের গল্প ফুটে উঠবে এই ছবিতে। দ্বৈত চরিত্রে নতুনভাবে দেখা যাবে অভিনেতা দেবকে। এছাড়াও এই ছবিতে থাকছেন যিশু সেনগুপ্ত, ইধিকা পাল, বরখা বিস্ত, অনির্বাণ চক্রবর্তীর মতো স্বনামধন্য কলাকুশলীরা। এই ছবির পরিচালনা করেছেন পরিচালক সুজিত দত্ত এবং প্রযোজক নিসপাল সিং। মুখ্য ভূমিকায় রয়েছেন দেব এবং যিশু সেনগুপ্ত।
অভিনেতা দেবের নিজস্ব home production Dev entertainment ventures এবং সুরিন্দর ফিল্মস এই ছবির প্রযোজনার দায়িত্বে রয়েছে। ইতিমধ্যেই পরপর মুক্তি পেয়েছে এই ছবির টিজার ও গান। টিজার মুক্তির দিন অভিনেতা বলেছিলেন, তারা এই ছবির শুটিং শুরু করবার আরও বেশ কয়েক বছর আগে থেকেই গল্প নিয়ে বিভিন্নভাবে প্রস্তুতি নিচ্ছিলেন। দর্শকদের মধ্যেও এই ছবির গান ও টিজার নিয়ে যথেষ্ট উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে। এদিন পুজো দিয়ে মন্দিরের বাইরে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন অভিনেতা। সাম্প্রতিক বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তাকে প্রশ্ন করা হলে সে বিষয়ে কোনো উত্তর দিতে চাননি এই সাংসদ অভিনেতা।
আহ, যাওয়া তো কোনোদিন শেষ নেই, বাট ওই আর কি মায়ের কাছে আশীর্বাদ চান যেন আমরা সবাই যেন ভালো থাকি, শান্তিতে থাকি, সেটা সবচেয়ে বেশি দরকার।
দাদা, বলছি বাংলাদেশ নিয়ে কি বলবেন, যা পরিস্থিতি চলছে?
মন্দিরে এটা নিয়ে আমি আলোচনা করতে চাই না।
Bureau report, news no man's land, Tarapith.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।